প্রসক্তি তত্ত্ব সম্পর্কে যে বিষয় মানে যে প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সেই প্রশ্নগুলি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। প্রসক্তি তত্ত্বটা আসলে কি, এই বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো তোমরা লাইভটি শুরু থেকে শেষ অবধি থাকার চেষ্টা করবে। আশা করব কার্যকারণ সম্বন্ধ বিষয় তোমরা পেয়ে যাবে। তো লাইভটি সাউন্ড এবং ছবি ঠিক আছে কিনা তোমরা একটু comment করে জানাও, আর সেই সঙ্গে আমিও একটু দেখে নিই, তারপরে আমরা আমাদের মূল আলোচনায় আসছি। লাইভের সাউন্ডটা ঠিক আছে কিনা, ছবি ঠিক আছে কিনা একটু দেখে নিই। মনে হচ্ছে যেন ঠিক আছে। তো তোমরা যারা লাইভে চলে এসেছো একটু বন্ধুদেরকে share করে নিও, বন্ধুদেরকে অবশ্যই share করে নিও। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকে হবে তোমাদের থার্ড সেমিস্টারে, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দর্শনে। তোমাদের অনেক সমস্যা যাদের দর্শন আছে, তো সমস্যা কেন যে এবছরে কয়েকটি প্রশ্ন মুখস্থ করে নিলে কমন হয়ে গেল এমনটি হবে না, মানে বিষয়বস্তু তোমাকে খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ এখানে বিবৃতিমূলক কিছু প্রশ্ন থাকবে, ডায়াগ্রাম থাকবে। এই বিষয়গুলি আমরা যদি আয়ত্ত করতে না পারি, মানে বিষয়বস্তু আসলে কি আছে এটা যদি বুঝতে না পারি, তাহলে কিন্তু আমাদের সব প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না। যে কারণে আমাদের টার্গেট থাকবে ফুল মার্কস পাওয়া, আর ফুল মার্কস পেতে গেলে আমাদের বিষয়গুলি ভালোভাবে বুঝতে হবে। কার্যকারণ সম্বন্ধ বিষয়ে যে মতবাদগুলি আছে তার মধ্যে প্রসক্তি তত্ত্ব সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা হবে। আর আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম সামগ্রিকভাবে, তো তবুও আজকে আমি একটু ধারণা দিয়ে দেব, তারপরে আমরা প্রসক্তি তত্ত্ব নিয়ে অবশ্যই আলোচনা করব। তো দেখো, কার্যকারণ সম্বন্ধ বিষয়ে আমাদের যে মতবাদগুলি আছে তার মধ্যে লৌকিক মত আছে, বৈজ্ঞানিক মত আছে, দার্শনিক মত আছে। তো ইতিমধ্যেই আমরা লৌকিক মত আর বৈজ্ঞানিক মত আলোচনা করেছি। আজকে দার্শনিক মতের আবার দুটো মত আছে, একটা হলো বুদ্ধিবাদীদের মত আর একটা হলো অভিজ্ঞতাবাদীদের মত। তো আমরা বুদ্ধিবাদীদের যে মত সেটা হলো প্রসক্তি তত্ত্ব, এই বিষয়টাই আজকে আমরা আলোচনা করব। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে comment করে জানাবে, আমি তোমাদের কমেন্টের ভিত্তিতে আশা করব উত্তর দেওয়ার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। তো তোমরা comment করে জানাবে যে কোনো বিষয় নিয়ে, মানে আমি যে আলোচনা করব সেই আলোচনার মধ্যে যেন থাকে তোমাদের প্রশ্ন।
তো দেখো, লৌকিক মত যেটা, এখানে কারণ আর কার্য, প্রথমে একটু বলে নিই কারণ আর কার্য বিষয়ে, কারণ আগের ভিডিওতে যদিও মানে আগের লাইভে আলোচনা করেছিলাম, কিন্তু হঠাৎ যদি আমি এখন প্রসক্তি তত্ত্ব বলতে শুরু করে দিই তাহলে তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে না। যে কারণে কারণ আর কার্য এই বিষয়টি একটু আগে পরিষ্কার করে নিই আমরা। আমরা এই যে বাস্তব জগতে পৃথিবীতে অনেক ঘটনা ঘটে, আর প্রত্যেকটা ঘটনায় দুটো ঘটনা ঘটে একসঙ্গে, একসঙ্গে দুটো ঘটনা ঘটে, একটা আগে ঘটে একটা পরে ঘটে। তো আসছি, একটা comment পেয়েছি, অরিজিৎ অধিকারী লিখেছ, স্যার প্রণাম নেবেন, ওল্ড syllabus অনুযায়ী এক্সাম দেব 2024 সালের, মনে 2024 সালের পরীক্ষার্থীর জন্য যে এই পিডিএফ দিয়েছিলেন ওইগুলি গ্রুপে দিয়ে দিলে উপকৃত হতাম। ঠিক আছে, চেষ্টা করব তোমাদের 2024-এর যারা পরীক্ষা দাওনি, ওল্ড সিলেবাসে দিতে চাও, তোমাদের মধ্যে যদি কেউ থাকে অবশ্যই তাদেরকে সাহায্য করব। আমাদের গ্রুপে তোমরা জয়েন হয়ে থাকবে। আচ্ছা, আমরা আলোচনা করছিলাম কি কারণ আর কার্য। কারণ হলো আগের ঘটনা আর কার্য হলো পরের ঘটনা। দুটো ঘটনা যখন ঘটে, মানে একসঙ্গে কোনো ঘটনা ঘটলে একটা ঘটে না, দুটোই ঘটে। যেমন ধরো আগুনে হাত দেওয়া আর হাত পোড়া। আগুনে হাত দিলে কি হয়? হাত পোড়ে। তাহলে এখানে দুটো ঘটনা ঘটে, আগুনে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দুটো ঘটনা ঘটে, একটা হলো হাত দেওয়া আর আরেকটা ঘটনা হলো হাত পোড়া। দুটো ঘটনা, আগে কোনটা ঘটে? আগুনে হাত দেওয়া। তাহলে আগুনে হাত দেওয়াটা হলো কারণ, আর কার্য হলো পরে ঘটনাটা, হাত পোড়া, এটা হলো কার্য। তারপরে আরেকটা উদাহরণ দিই, যেমন ধরো জলপান করার পর তৃষ্ণা নিবারণ হয়, জলপান হলো তৃষ্ণা নিবারণের কারণ। এক্ষেত্রে কি জলপান আর তৃষ্ণা নিবারণ দুটো ঘটনা একসঙ্গে ঘটে। জলপান করলে তৃষ্ণা নিবারণ হয়। জলপান, আচ্ছা আদনান তুমি একটু ওদিকে যাও, শোনা ডিস্টার্ব করো না, সাউন্ড আসতে দাও। তো আমরা যে দুটো ঘটনা প্রত্যেকটা ক্ষেত্রেই, যদি অ্যাক্সিডেন্ট হয় পা ভাঙে, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়া একটা ঘটনা, পা ভাঙা একটা ঘটনা। বিষপানে মৃত্যু হয়, বিষপান একটা ঘটনা, মৃত্যু একটা ঘটনা। মানে যখনই কোনো ঘটনা ঘটে তখনই দুটো ঘটনা একসঙ্গে ঘটে। আগের ঘটনাটা হলো কারণ আর পরের ঘটনাটা হলো কার্য। এখন প্রশ্ন হলো যে এই যে দুটো ঘটনা ঘটে, এই দুটো ঘটনা এদের মধ্যে সম্বন্ধ কি? এদের মধ্যে কি অনিবার্য সম্বন্ধ আছে? মানে একটা ঘটলে অবশ্যই আর একটা ঘটবে এরকম ব্যাপার, নাকি এদের মধ্যে নিয়ত সম্বন্ধ, মানে একটা ঘটনা আগে ঘটতো, এখন ঘটে, পরে ঘটবে। মানে আগুনে হাত দিলে আগেও হাত পুড়তো, এখন আগুনে হাত দিলে হাত পুড়বে, আবার পরেও আগুনে হাত দিলে হাত পুড়বে। মানে নিয়ত এগুলোকে বলা হয়, মানে যেগুলো নিয়মিত ঘটে আর কি, সেগুলোকে নিয়ত ঘটনা বলা হয়। তো আসলে কি, মানে কারণ আর কার্য এর মধ্যে সম্বন্ধ কি, এই নিয়ে বিভিন্ন দার্শনিকের মধ্যে বিভিন্ন মতভেদ, এই মত পার্থক্য আছে। তো এখানে যেমন লৌকিক মত আমি আগের দিন আলোচনা করেছিলাম। লৌকিক মতে যারা বিশ্বাসী, মানে সাধারণ মানুষ, এটা কি মনে করে যে কারণের মধ্যে একটা শক্তি আছে, কারণের মধ্যে একটা শক্তি আছে এবং এই শক্তি কার্য ঘটাতে বাধ্য করে। এটা হলো লৌকিক মত অনুযায়ী। তো এখানে যদি এই শক্তি প্রসঙ্গটা থাকে যে কারণের মধ্যে একটা শক্তি আছে, তাহলে তোমরা লৌকিক মত বলবে। কারণ তোমাদের প্রশ্ন কি হবে বলতো? এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, আর কোনো প্রশ্নের উত্তর যে তোমাদের লিখতে হবে এমন না। তো কোনো প্রশ্নের মধ্যে যদি এরকম বিষয়টা থাকে, শক্তি প্রসঙ্গটা আসে যে কারণের মধ্যে শক্তি আছে এবং সেই শক্তি কার্যকে ঘটাতে বাধ্য করে, এরকম যদি কোনো মন্তব্য থাকে তাহলে তার উত্তর তোমরা লৌকিক মত করবে। এখন প্রশ্ন হলো যে বাক্যগুলি কিন্তু একেবারে হুবহু কমন হবে না। আমি যে বাক্যটি বলছি এই বাক্যটি হয়তো অর্থটা একই থাকবে, কিন্তু একটু ঘুরিয়ে বলা হলো, সেক্ষেত্রে তোমার একটু সমস্যা হবে, মানে তোমাদেরকে বুঝে নিতে হবে। অর্থটা ঠিক যদি থাকে তাহলে জানতে হবে যে আমার উত্তরটা ঠিক আছে, মানে কারণ হলো একটি শক্তি বিশেষ যা কার্যকে ঘটাতে বাধ্য করে, এরকম যদি থাকে তাহলে বলবে লৌকিক মত। আর আরেকটা বিষয় তোমাদের একটু বলে রাখি, যেটা বৈজ্ঞানিক মতে বলা হয়। আচ্ছা, আমি প্রসক্তি সম্বন্ধটা বলবো তোমাদের, কিন্তু প্রসক্তি বলার আগে এই বিষয়গুলি যদি আমাদের একটা ধারণা থাকে তাহলে প্রসক্তিটা বুঝতে আমাদের অনেকটাই সুবিধা হবে। তাই আমি এই বিষয়গুলিও একটু ধারণা দিয়ে রাখছি। যেমন কারণ আর কার্য, মানে আগে যে ঘটনাটা ঘটে আর পরে যে ঘটনাটা ঘটে, এই যে দুটো ঘটনার মধ্যে যে কার্যকারণ এই সম্বন্ধ আছে আমরা বলি, এটা বৈজ্ঞানিক মত কিরকম? বৈজ্ঞানিক মত হলো মানে একটি ঘটনা ঘটলে আর একটা ঘটনা মানে রূপান্তর হবে, এর সমপরিমাণ হবে, রূপান্তর বা পরিবর্তন। এরকম যদি কোনো কিছু বলা হয়, একটি ঘটনা থেকে আরেকটি ঘটনা রূপান্তর ঘটবে, তাহলে বৈজ্ঞানিক মতের কথা বলবে তোমরা। রূপান্তর বা পরিবর্তন এরকম যদি কোনো প্রশ্নের মধ্যে থাকে তাহলে অবশ্যই এটা বৈজ্ঞানিক মত বলবে। আর কারণের মধ্যে একটি শক্তি আছে এরকম যদি কিছু বলা হয় তাহলে বলবে সেটা লৌকিক মত। আর এবার দার্শনিক মত হিসাবে আমরা বুদ্ধিবাদ আর অভিজ্ঞতাবাদ এই দুটো মতবাদ পাই। এই বুদ্ধিবাদী দার্শনিকরা মনে করে যে কারণ আর কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে।
এখন আমাদেরকে বুঝতে হবে এই প্রসক্তি সম্বন্ধটা আসলে কি, প্রসক্তি সম্বন্ধটা আসলে কি, এটা আমাদেরকে বুঝতে হবে। তো এটা বুঝতে গেলে আমাদের একটু লজিক জানা দরকার, মানে একটা যুক্তি। আমি একটা যুক্তি দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই প্রসক্তি সম্বন্ধটা। যেমন ধরো, সকল শিক্ষক হন মানুষ। আমি কতজন শিক্ষকের কথা বললাম? সকল শিক্ষক, মানে যত শিক্ষক আছে সবাই মানুষ। এটা মনে রাখো একটা কথা, সকল শিক্ষক হয় মানুষ। আর রামবাবু হন একজন শিক্ষক, এটা আর একটা যুক্তিবাক্য বলা হলো, রামবাবু একজন শিক্ষক। তাহলে আমরা এই দুটো বাক্যের মধ্যে দিয়ে একটা অনিবার্যভাবে আর একটা সিদ্ধান্ত পেয়ে যাচ্ছি, সেটা কি? রামবাবু হন মানুষ। রামবাবু যে মানুষ, এটা কিন্তু আমাদের ওই প্রথম যে আশ্রয় বাক্য বললাম আমি, সকল শিক্ষক হন মানুষ, এর মধ্যে কিন্তু রামবাবুও আছে। সকল শিক্ষক যে মানুষ, তার মধ্যে রামবাবুকে বাদ দেওয়া হয়নি। সকল শিক্ষক মানুষ, এর মধ্যে রামবাবুও আছে। আর এখানে দ্বিতীয় আশ্রয় বাক্যে কি বলা হলো যে রামবাবু একজন শিক্ষক, অতএব রামবাবুও একজন মানুষ। তাহলে এই যে সিদ্ধান্তটা আমরা পেলাম কিভাবে? এই সিদ্ধান্তটা আমরা যুক্তিবাক্যের মধ্যে থেকে অনিবার্যভাবে পেলাম, কারণ আগেই বলা হয়েছে সকল শিক্ষক হন মানুষ, আর রামবাবু একজন শিক্ষক, অতএব রামবাবু মানুষ। এটা একেবারে অনিবার্যভাবে আমাদের এই সিদ্ধান্তটা চলে আসছে। এরপর দেখো, সকল শিক্ষক হন মানুষ, এই সকল শিক্ষক মানুষ এর মধ্যেই কিন্তু রামবাবুও লুকিয়ে আছে। যে কারণে আমরা বলতে পারি যুক্তিবাক্যের মধ্যেই সিদ্ধান্ত নিহিত থাকে। মানে এই সিদ্ধান্তকে যদি আমরা খুঁজতে যাই তাহলে যুক্তিবাক্যের মধ্যেই পেয়ে থাকি। তাহলে যুক্তিবাক্যের মধ্যেই সিদ্ধান্ত লুকিয়ে থাকে, যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে আসে। যেমন ধরো এই যে বিষয়টি, মানে যুক্তিবাক্য যদি সত্য হয় তাহলে সিদ্ধান্ত কিন্তু মিথ্যা হতে পারবে না। আমাদের যুক্তির নিয়ম অনুযায়ী যুক্তিবাক্য সত্য হলে সিদ্ধান্ত মিথ্যা হতে পারে না বৈধ যুক্তির ক্ষেত্রে। যুক্তি যদি বৈধ হতে হয় তাহলে সেই যুক্তিবাক্য সত্য হলে সিদ্ধান্তকে অবশ্যই সত্য হতে হবে। আর যুক্তিবাক্য সত্য আর সিদ্ধান্ত মিথ্যা, এটা কখনোই হতে পারে না বৈধ যুক্তির ক্ষেত্রে। তো যে কারণে আমাদের এই প্রসক্তি সম্বন্ধ আমরা তখনই বলবো যখন যুক্তিবাক্য আর সিদ্ধান্তের মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে।
বা যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে আসে, বা যুক্তিবাক্যের মধ্যেই সিদ্ধান্ত লুকিয়ে থাকে। এই বিষয়গুলি যদি থাকে তাহলে আমরা তাকে প্রসক্তি সম্বন্ধ বলবো। আর এই প্রসক্তি সম্বন্ধের আরো একটা নাম আমরা বলতে পারি, সেটা হলো অনিবার্য সম্বন্ধ। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো আমরা পেলাম, কি কি বৈশিষ্ট্য পাচ্ছি দেখো। তোমাদের কাছে যদি বই রায় মার্টিন, তাহলে আমি 59 পৃষ্ঠা এখন দেখছি, 59 পৃষ্ঠাতে আছে বৈশিষ্ট্য। দেখো এখানে এক নম্বর হলো সিদ্ধান্তটি হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিশ্চিত হয়। আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম, উদাহরণটাও দেখো দেওয়া আছে 59 পৃষ্ঠার নিচে বাঁদিকে, আর ডান দিকে বৈশিষ্ট্য আছে। আর একটা বৈশিষ্ট্য কি, হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্ত অবশ্যই সত্য হবে, মিথ্যা হতে পারবে না। আর কি, সিদ্ধান্তের সত্যতা হেতুবাক্যের সত্যতার মধ্যে নিহিত থাকে। মানে সিদ্ধান্ত সত্য হবে, মানে এই যে রামবাবু একজন মানুষ, এটা সত্য কখন হবে? এটা সত্য হবে তখনই যখন সকল শিক্ষক হন মানুষ, এটা সত্য। তাহলে যুক্তিবাক্য যদি সত্য হয় তাহলে সিদ্ধান্ত সত্য হবে, অর্থাৎ সিদ্ধান্তের সত্যতা হেতুবাক্যের সত্যতার মধ্যেই নিহিত থাকে। হেতুবাক্য মানে যুক্তিবাক্য। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো যদি আমরা পাই কোনো যুক্তিতে, তাহলে আমরা বলবো যে এদের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে। তাহলে প্রসক্তি সম্বন্ধটা কি বুঝতে পারলে তোমরা? প্রসক্তি সম্বন্ধটা কিন্তু যৌক্তিক সম্বন্ধ, এটা মনে রাখবে। যৌক্তিক সম্বন্ধ মানে কি? যুক্তির সম্বন্ধ, একটা যুক্তির সম্বন্ধ মানে যুক্তি বাক্য আর সিদ্ধান্ত, যুক্তি বাক্যও একটা বাক্য, সিদ্ধান্তও একটা বাক্য, তার মানে কি দুটো বাক্যের মধ্যে সম্বন্ধ। তাহলে এটাকে প্রসক্তি সম্বন্ধটাকে কিন্তু যৌক্তিক সম্বন্ধও বলা হয়, এটা মনে রাখবে। এইবার ঘটনা হলো কারণ আর কার্য, এই দুটো ঘটনা, এই দুটো ঘটনার মধ্যে যে সম্বন্ধ, তার সঙ্গে এই প্রসক্তি সম্বন্ধের একটা মিল আছে, যে কারণে কারণ আর কার্যের মধ্যে সম্বন্ধকে বলা হয়েছে প্রসক্তি সম্বন্ধ। আর এর মানে প্রসক্তি সম্বন্ধের প্রতিষ্ঠাতা হলেন ইউইং, মনে রাখবেন, মনে রাখবে হর্ষই হসু অন্তুস্তয়ে হসি অনেশ্বর, ইউইং। তাহলে কারণ ও কার্যের মধ্যে যে প্রসক্তি সম্বন্ধ আছে, এই প্রসক্তি তত্ত্বের প্রবক্তাকে ইউইং। আর বৈশিষ্ট্যগুলি মনে রাখবে। তাহলে আমরা এইটুকু পেলাম যে প্রসক্তি তত্ত্বের সঙ্গে অনিবার্য সম্বন্ধ, আবশ্যিক সম্বন্ধ, এই ব্যাপারগুলি সমার্থক। যে কারণে এবার আবশ্যিক ব্যাপারটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই।
আবশ্যিক সম্বন্ধ আমরা কখন বলি আবশ্যিক? যখন আমরা বলি যে প্রথম ঘটনা না ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটবে না, এই রকম ক্ষেত্রে আমরা আবশ্যিক সম্বন্ধ বলি। প্রথম ঘটনাটি না ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটবে না। আমরা কিন্তু এর আগেও এই আগের সেমিস্টারে এই বিষয় নিয়ে অনেক আলোচনা করেছিলাম যে প্রথম ঘটনা না ঘটলে দ্বিতীয় ঘটনা ঘটবে না, এটা আবশ্যিক সম্বন্ধ। আর প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয় ঘটনাটিও ঘটবে, এইরকম যদি হয় তাহলে সেটা পর্যাপ্ত শর্ত হয়। তো যাই হোক, এখানে কারণ আর কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা কিন্তু আবশ্যিক। প্রথম ঘটনা না ঘটলে দ্বিতীয় ঘটনা ঘটবে না, মানে কারণ ঘটলে কার্য ঘটতে বাধ্য, কারণ ঘটলে কার্য ঘটতে বাধ্য। অর্থাৎ কারণ আর কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো অনিবার্য। তাহলে কারণ আর কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা অনিবার্য, আবশ্যিক, প্রসক্তি, অবশ্যম্ভব, এই শব্দগুলি যদি ব্যবহার করা হয় তাহলে বলবে এটা বুদ্ধিবাদীদের কথা। কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে কারা বলেছেন? বলবে বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায়। কিন্তু যদি এখানে প্রশ্ন হয় কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে এ কথা কে বলেছেন, তাহলে বলবে ইউইং বলেছেন। মানে এর প্রতিষ্ঠাতা হলো ইউইং, প্রসক্তি তত্ত্বের প্রবক্তা ইউইং। আর এদিকে এই মতবাদকে কিন্তু অভিজ্ঞতাবাদীরা মানে না, কারণ এই যে যৌক্তিক সম্বন্ধের কথা বলা হলো, এই যৌক্তিক সম্বন্ধ হলো মানে বিরোধী যারা সমালোচনা করেছেন যারা, তারা কি বলেছেন যে কারণ আর কার্যের মধ্যে যে সম্বন্ধ প্রসক্তি বলা হচ্ছে, এটা প্রসক্তি সম্বন্ধ তো যৌক্তিক সম্বন্ধ, মানে যুক্তির ক্ষেত্রে প্রযোজ্য, আর যুক্তি তো বচন দিয়ে তৈরি, দুটো বচনের মধ্যে সম্বন্ধ, তাহলে প্রসক্তি সম্বন্ধ দুটো বচনের মধ্যে হতে পারে, কিন্তু কারণ আর কার্য তো দুটো বচনের মধ্যে হয় না, এটা তো দুটো ঘটনার মধ্যে হয়। জল পান করা একটা ঘটনা আর তৃষ্ণা নিবারণ একটা ঘটনা, তাহলে দুটো ঘটনার মধ্যে হয়। কিন্তু এখানে প্রসক্তি সম্বন্ধ এর সঙ্গে কার্যকারণের যে সম্বন্ধ এটা যুক্ত হয় না। এটা কারা বলেছেন? অভিজ্ঞতাবাদীরা বলেছেন। অভিজ্ঞতাবাদীরা কারণ ও কার্যের মধ্যে যে প্রসক্তি সম্বন্ধ আছে এটা মানতে চাননি, কারণ এইভাবে ব্যাখ্যা দিয়েছেন যে কারণ আর কার্য দুটো হলো ঘটনার সম্বন্ধ, জলপান করা, তৃষ্ণা নিবারণ, এই দুটো ঘটনা। কিন্তু প্রসক্তি সম্বন্ধটা কি? প্রসক্তি সম্বন্ধের যে ব্যাখ্যা সেখানে বলা হয়েছে যে এই দুটো হলো দুটো বচনের সম্বন্ধ। তাহলে বচনের সম্বন্ধের সঙ্গে আমাদের ঘটনার সম্বন্ধ কখনোই এক হতে পারে না।
এটা অভিজ্ঞতাবাদীদের কথা। তাহলে কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে বলেছেন কে? ইউইং। কারা বলেছেন? বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায়। কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ স্বীকার করেননি কে? স্বীকার করেননি অভিজ্ঞতাবাদী দার্শনিক সম্প্রদায়। আর কে স্বীকার করেননি? হিউম। হিউম এর যে মতবাদ কার্যকারণ সম্পর্কে সেটা হলো সতত সংযোগ সম্বন্ধ। এর আর একটা নাম আছে, সেটা হলো নিয়ত সম্বন্ধ। কারণ আর কার্যের মধ্যে যে সতত সংযোগ সম্বন্ধ, এটা কে বলেছেন? এটা বলেছেন হিউম। আর এটাকে নিয়ত সংযোগবাদও বলা হয়। সতত সংযোগ সম্বন্ধের আর একটা নাম নিয়ত সংযোগ সম্বন্ধ। তবে সতত সংযোগ সম্বন্ধের মূল বক্তব্য কি সেটা আমরা সামনের দিন আলোচনা করব। আর তাহলে আমরা আজকে প্রসক্তি সম্বন্ধ আলোচনা করলাম। প্রসক্তি সম্বন্ধ এর যে ব্যাখ্যা সেটাকে বুদ্ধিবাদীরা সমর্থন করেছেন এবং এক্ষেত্রে বুদ্ধিবাদীরা বিভিন্নভাবে এই প্রসক্তি সম্বন্ধের যুক্তি দিয়েছেন। তো সেক্ষেত্রে কি কোনো কোনো বুদ্ধিবাদী দার্শনিক বলেছেন কারণ ও কার্যের মধ্যে সম্বন্ধ হলো অবশ্যম্ভব। কোনো কোনো যুক্তিবিজ্ঞানী বলেছেন কারণ ও কার্যের সম্বন্ধ হলো নিয়ত। নিয়ত মানে কি? আমি বললাম আগে ঘটতো, এখন ঘটছে, পরবর্তীতেও ঘটবে, মানে ভবিষ্যতেও ঘটবে। এরকম যদি হয়, আগুনে হাত দিলে হাত পড়ে, আগেও পড়তো, এখনো পড়ে, আবার ভবিষ্যতেও আগুনে হাত দিলে হাত পুড়বে, এই ব্যাপারটাকে বলা হয় নিয়ত। তাহলে বুদ্ধিবাদীরা এটা বলে যে নিয়ত সম্বন্ধ, কারণ ও কার্যের মধ্যে সম্বন্ধ হলো নিয়ত। আবার কোন কোন বুদ্ধিবাদী দার্শনিকরা বলেন যে কারণ ও কার্যের মধ্যে সব আভ্যন্তরীণ সম্বন্ধ, মানে কারণ এর মধ্যেই কার্য নিহিত থাকে, এইরকম ব্যাপারটা। তাহলে আমরা যদি প্রশ্ন পাই কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ স্বীকার করেছেন কারা? বুদ্ধিবাদী দার্শনিক। কারণ ও কার্যের মধ্যে অবশ্যম্ভব সম্বন্ধ স্বীকার করেছেন কারা? বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায়। কারণ ও কার্যের মধ্যে নিয়ত সম্বন্ধ স্বীকার করেছেন কারা? বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায়। আর যদিও তোমরা এখানে নিয়ত সংযোগবাদ এটা মনে রাখবে, নিয়ত সংযোগবাদটা হলো হিউমের কথা। আর নিয়ত সম্বন্ধ, নিয়ত সম্বন্ধ মানে দুটো ঘটনা আগে ঘটতো, এখন ঘটে, ভবিষ্যতেও ঘটবে, এরকম যদি বলা হয় সেটা হলো নিয়ত সম্বন্ধ। আর নিয়ত সংযোগবাদ, সংযোগ কথাটা যদি যোগ থাকে তাহলে হিউমের কথা বলবে, সতত সংযোগ। আমরা এটা পরবর্তীতে আলোচনা করব। আজকে আমরা প্রসক্তি তত্ত্ব নিয়ে আলোচনা করছি। তাহলে প্রসক্তি তত্ত্বটা আসলে কি? একটা যুক্তির সম্বন্ধ। এই যুক্তির সঙ্গে কারণ আর কার্যের মধ্যে একটা মিল আছে বা সাদৃশ্য আছে, যে কারণে বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায় কারণ ও কার্যের মধ্যে সম্বন্ধকে প্রসক্তি সম্বন্ধ বলেছেন এবং এই প্রসক্তি সম্বন্ধকে বুদ্ধিবাদী দার্শনিকরা সমর্থন করেছেন। যে কারণে যদি প্রশ্ন আসে, আবারও বলছি, কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে বা অবসম্ভব সম্বন্ধ আছে, আর একটা কথা এখানে, মানে এগুলি সবই বুদ্ধিবাদীদের কথা। আর একটা বিষয় মনে রাখবে, কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো পূর্বত সিদ্ধ। এই পূর্বত সিদ্ধ কথাটাও যদি থাকে তাহলেও তোমরা বুদ্ধিবাদী দার্শনিক সম্প্রদায় বলবে পূর্বত সিদ্ধ। পূর্বত সিদ্ধ মানে কি? যেটা সুনিশ্চিত হয়, অনিবার্য, পূর্বত সিদ্ধ। পূর্বত সিদ্ধ কথার অর্থ হলো পূর্ব থেকেই সিদ্ধ, মানে আগে থেকেই যেটা ঠিক আছে সেটাকে পূর্বত সিদ্ধ বলা হয়। আর অভিজ্ঞতাবাদীরা কিন্তু এটা মানেননি, মানে কারণ আর কার্যের মধ্যে যে পূর্বত সিদ্ধ সম্বন্ধ আছে এটা কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিক সম্প্রদায় মানেননি। অভিজ্ঞতাবাদী দার্শনিক সম্প্রদায়ের মতে কি, কারণ আর কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো পরত সাধ্য। পরত সাধ্য মানে এখানে মানে সম্ভাব্য হয় পরত সাধ্য, এটা ইন্দ্রিয় অভিজ্ঞতার উপরে নির্ভর করে পরত সাধ্যর ক্ষেত্রে। কিন্তু পূর্বত সিদ্ধর ক্ষেত্রে ইন্দ্রিয় অভিজ্ঞতার উপর নির্ভর করে না। পূর্বত সিদ্ধ মানে কি? পূর্ব থেকেই সিদ্ধ। যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এটা পূর্বত সিদ্ধ, পূর্ব থেকেই সিদ্ধ। যেমন ধরো কালো কাক হয় কালো, কালো কাক হয় কালো, একদম পূর্ব থেকেই সিদ্ধ। মানে আমরা কালো কাক দেখি আর না দেখি, আমরা বাক্যটি শুনলেই বুঝতে পারবো যে এটা সত্য বাক্য, মানে কালো কাক তো কালোই হবে, এটা পূর্বত সিদ্ধ বাক্য। তাহলে কারণ আর কার্যের মধ্যে যে সম্বন্ধ এটা পূর্বত সিদ্ধ। কে বলেছেন? বুদ্ধিবাদীরা বলেছেন। আর কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা পূর্বত সিদ্ধ নয় বলেছেন অভিজ্ঞতাবাদীরা। তাহলে অভিজ্ঞতাবাদীরা কি বলেছেন? কারণ ও কার্যের মধ্যে পরত সাধ্য সম্বন্ধ আছে। তাহলে আমি তোমাদের প্রসক্তি সম্বন্ধে যে প্রশ্নগুলি হওয়ার কথা আমি প্রত্যেকটা প্রশ্নই আজকে আলোচনা করে দিলাম। আগামী দিন আমরা আলোচনা করব হিউমের সতত সংযোগ তত্ত্ব, তারপরে এই দুটোর মধ্যে একটু মিল অমিলগুলি দেখব। তাহলে আমাদের কার্যকারণ সম্বন্ধ বিষয়ে আশা করব আর কোনো সমস্যা হবে না। এখানে বিবৃতিমূলক প্রশ্ন বা ডায়াগ্রাম মূলক যে প্রশ্নগুলি থাকবে সে প্রশ্নগুলি তোমরা সবই উত্তর দিতে পারবে। তো ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে একটু comment করে তো অবশ্যই জানাবে। তোমরা অনেকেই লাইভে আছো অথচ একটাও comment করোনি। তোমরা ভালো লাগা মন্দ লাগার ব্যাপারটাও comment করতে পারো, বা তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে কার্যকারণ সম্বন্ধে প্রশ্ন করতে পারো, তবেই তো ভালো লাগবে। তোমাদের প্রশ্নের উত্তর দেবো আমি, আর আমি তো একতরফা বকে যাচ্ছি। তো তোমরা অবশ্যই বলছি তোমরা comment করে আমাকে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। যদি কোনো সমস্যা থাকে, আমার ক্লাস বুঝতে যদি অসুবিধা হয়, অবশ্যই comment করে তোমরা জানাও। আর বন্ধুদেরকে একটু share করে নিও যে আমরা লাইভ ক্লাস নিয়মিতই আসছি। আমি চেষ্টা করব প্রতিদিন তোমাদের লাইভে আসা এবং বিষয়বস্তুগুলিকে একদম সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার। তোমরা বন্ধুদেরকে share করে নাও, মানে প্রতিদিন চেষ্টা করব। যদি আমার কোনো জরুরি কাজ না থাকে তাহলে আমি 9টার সময় প্রতিদিনই লাইভে আসার চেষ্টা করছি। তো তোমাদের মধ্যে একজন comment করেছে, অরিজিৎ, ওল্ড সিলেবাসের কথা বলেছ, দেব দর্শনে 100 পাবো, আপনি হচ্ছে দর্শনের রাজা। আচ্ছা, এরপর অরিজিৎ অধিকারী আর একটা comment করেছে যে ওল্ড সিলেবাস দেব, তাও আপনার ক্লাস করি, করতে মজা লাগে, দর্শনের রাজা হলেন আপনি। তো যাই হোক, ক্লাসগুলি তুমি পুরাতন ক্লাসগুলি করো, অবশ্যই করবে। আর তোমরাও যারা নতুন আছো, আশা করি তোমরাও একটু ফলো করবে, কারণ হলো আমাদের আগে তো ভিডিও দেওয়া নেই তোমাদের নতুন সিলেবাসের, নতুন দিচ্ছি, তো তোমরাও পাবে, পুরোদমে সাহায্য করছি। আর যারা পুরাতন সিলেবাসে আছো, আমার পুরো ক্লাস দেওয়া আছে লজিকের উপরে, তোমরা দেখে নেবে। আর সেই সঙ্গে যদি কোনো সমস্যা থাকে কোনো লজিকের উপরে, তবুও বলবে, আর আমাদের দেখবে লজিকগুলো একটু ভালোভাবে দেখবে, পুরো শিখে নেবে। তো যাই হোক, আজকে লাইভ আমি এখানে শেষ করব। অকারণে তোমাদের সঙ্গে বকছি নি, কারণ তোমরা কেউ comment করছো না। সবাই ভালো থাকবে, বন্ধুদেরকে অবশ্যই share করবে, বারবার বলছি বন্ধুদেরকে share করবে। সবাই লাইভে থাকলে আমারও ভালো লাগবে ক্লাস করতে। আর তোমাদের এরপরে দেহমন সমস্যা আছে, এটা নিয়েও আলোচনা করব আমরা, তবে আর একটা ক্লাস পরে আর একটা ক্লাস দেব, সেটা হলো কার্যকারণ সম্বন্ধে সতত সংযোগ হিউমের এই মতবাদটা সামনের দিন আলোচনা করব। তারপরে দেহমন সমস্যা নিয়ে আলোচনা করব। আর দ্রব্য সম্পর্কে কিন্তু ইতিমধ্যে আমরা সম্পূর্ণ আলোচনা করেছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, তো তোমরা নিয়মিত ফলো করো, তাহলে তোমাদের কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, comment আর একটা দেখলাম, একটু দেখে নিই। What is it sir, old syllabus playlist দিন। তোমরা প্লেলিস্ট দেখা জানো তো, মানে তোমরা যে লোগোটা আছে না, চ্যানেলের যে লোগোটা আছে, লোগোতে ক্লিক করো, তারপরে দেখো প্লেলিস্ট পেয়ে যাবে। প্লেলিস্টে ক্লিক করো, অবশ্যই সব ভিডিও পেয়ে যাবে। দর্শন দেখবে প্লেলিস্টে গিয়ে, দ্বাদশ শ্রেণী দর্শন, তাহলে পেয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে লাইভ এখানে শেষ করছি। Bye bye.